নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে এসেছি। আজকের রিডিংয়ের টপিক হচ্ছে আপনার কাছের মানুষগুলো বা আপনার আশেপাশের মানুষগুলো যখন আপনাকে বারবার মানসিকভাবে আঘাত করে, সেই মানসিক আঘাত থেকে আপনি নিজেকে কিভাবে রক্ষা করবেন। এটি একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। প্রথম দেখব আপনার বর্তমান অবস্থা। আপনার সঙ্গে রেজোনেট করলে তবে রিডিংটি কন্টিনিউ করবেন। Thank you. Five of Pentacles, Temperance, Five of Cups, 5 5, আবার ফাইভ অফ শর্টস। 5 আপনার হচ্ছেই কষ্টের কার্ড, ধোকা দেওয়ার কার্ড, আপনার বিরুদ্ধে চক্রান্তের কার্ড। এইখানে রাখলাম এই দুটো। আপনি হয়তো এমন পরিস্থিতিতে আছেন যেখানে হয়তো আপনি বারবার বারবার আপনাকে কেউ মানসিকভাবে আঘাত করছে, হয়তো আপনি তা প্রকাশ করতে পারছেন না, কিন্তু মনে মনে আপনি আঘাতপ্রাপ্ত হচ্ছেন এবং মনে মনে খুবই কষ্ট পাচ্ছেন। একতরফা আপনি কিন্তু সব কিছু ঠিক করার চেষ্টা করছেন, কিন্তু আপনি পারছেন না। একতরফা তো কোনো কিছু হয় না। আপনাকে হয়তো যারা মানসিকভাবে যে বা যারা আঘাত করছে তারা কিন্তু আপনার ইমোশনকে একদমই বুঝতে চায় না, ওরা আপনার ইমোশন একদম বোঝেই না। আপনি হয়তো ভাবেন যে ওদের সঙ্গে হয়তো আপনার কোনো রিলেশন, এমন কোনো রিলেশন, আপনি হয়তো ভাবেন যাক যা হয়েছে হয়েছে, ভবিষ্যতে যেন এমন না হয়। কিন্তু না, আপনি একতরফা ঠিক করার চেষ্টা করেন, আপনি হয়তো একতরফা দিয়ে যান, কিন্তু অপরপক্ষ থেকে আপনি শুধু সেই কষ্টটাই পান, ভালো ব্যবহারটি আপনি পান না। এর পরের কার্ড এসেছে আপনার জন্য the temperance. Temperance হচ্ছে নেগোসিয়েশনের কার্ড। আপনি হয়তো ভাবেন যা হোক এবার যা হয়েছে হয়েছে, এর পরের বার হয়তো সব ঠিক হয়ে যাবে, বা আপনিও হয়তো চান যে ওদের সঙ্গে কথা বলে সব ঠিকঠাক করে নেবেন, কিন্তু আদতে তা হয় না। হয়তো সাময়িকের জন্য কিছু ঠিকঠাক হয়, কিন্তু পরে যে কে সে আবার রিপিট হয়। তারা হয়তো আপনাকে আবার খুব মানসিকভাবে সেই আঘাতের মধ্যে দিয়েই আপনাকে যেতে হয়, আপনাকে আঘাত দেয়। এর পরের কার্ড দেখুন, ফাইভ অফ কাপস। সে ব্যক্তিটি কিন্তু এখানে যেহেতু কাপসের কার্ড এসেছে, অর্থাৎ সে ব্যক্তিটি হতে পারে আপনার কাপ, অর্থাৎ ইমোশন, যার সঙ্গে আপনার ইমোশন জড়িত, হয়তো সে আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতে পারে, এক্স হতে পারে, আপনার পরিবারের যে কাছের কেউ লোকও হতে পারে, যে আপনাকে বারবার এইভাবে মানসিকভাবে আঘাত দিচ্ছে। এর পরের কার্ড এসেছে আপনার জন্য আবার ফাইভ অফ শর্টস। হয়তো আপনি ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করেন যেন সব কিছু ঈশ্বর ঠিক করে দেন, কিন্তু আদতে কিন্তু তা হয় না, তা আবারও রিপিট হয়। আপনি যেন ঘুমিয়েও শান্তি পান না, হয়তো স্বপ্নেও আপনি এমন কিছু দেখেন। এর পরের কার্ড এসেছে আপনার জন্য ten of cups. Ten of cups আসার মানে হচ্ছে যে বা যারা আপনার সঙ্গে আপনার জীবনে এমন ব্যক্তি যারা আপনার মানসিক শান্তি বিঘ্নিত করে, তারা হয়তো আপনার ফ্যামিলি মেম্বারের মধ্যেও কেউ হতে পারে, এমনকি অনেকের মা বাবাও হতে পারে বা ফ্যামিলির অন্য কেউ হতে পারে, ফ্যামিলির যে কোনো মেম্বার হতে পারে, বা যার সঙ্গে আপনার ব্লাড রিলেশন রয়েছে এমন কেউ হতে পারে, বা আপনার খুব আপনজন কেউ হতে পারে, আপনার হাজব্যান্ড ওয়াইফও হতে পারে, সে আপনার এক্স হাজব্যান্ড ওয়াইফও হতে পারে বা বর্তমান হাজব্যান্ড ওয়াইফও হতে পারে। এর পরের কার্ড এসেছে five of wands. Five of wands আসার মানে হচ্ছে সে এমন কোনো ব্যক্তি, সে কিন্তু আপনার অফিস কলিগ হতে পারে, সে আপনার আশেপাশের লোকজন হতে পারে, বা অর্থাৎ আমি বলতে এটা চাইছি যার সঙ্গে আপনি ওঠা বসা করেন এমন কোনো ব্যক্তি। এবার দেখব এই মানসিক কষ্ট থেকে আপনি কিভাবে নিজেকে রক্ষা করবেন বা কিভাবে আপনি শান্তি বজায় রাখবেন, এই মানসিক আঘাত থেকে আপনি নিজেকে কিভাবে রক্ষা করবেন, মানসিক কষ্ট থেকে আপনি কিভাবে বাঁচবেন। Thank you, thank you universe, thank you. প্রথম কার্ড এসেছে the hermit, এর পরের কার্ড এসেছে সিক্স অফ পেন্টিকেলস, এর পরের কার্ড নাইন অফ কাপস, এর পরের কার্ড কুইন অফ কাপস।
এখানে কাপের কার্ড বেশি এসেছে, আগের গুলোতেও কাপের কার্ড বেশি এসেছিল। এর মানে হচ্ছে যার সঙ্গে আপনার ইমোশন জড়িত তারাই কিন্তু আপনাকে এইভাবে মানসিক কষ্ট বা যন্ত্রণা দিচ্ছেন। তো সেই মানসিক কষ্ট থেকে আপনি নিজেকে কিভাবে বাঁচাবেন? প্রথম কার্ড আপনার জন্য যা এসেছে সেটি হচ্ছে হারমিট। আপনার মনের যে কষ্ট, আপনার কাছে আপনার কষ্ট, সেই কষ্ট যদি অন্য কেউ বুঝতে না চায়, ধরুন এমন কোনো ব্যক্তি, সে আপনার যত আপনজনই হোক না কেন, আপনজন বলতে আমি ব্লাড রিলেশন বা ইমোশনাল রিলেশনের কথা বলছি, আপনার কষ্ট যদি তারা বুঝতে না চায়, সেই ব্যক্তিটির কাছে আপনি আপনার নিজের কষ্টের কথা বলতে যাবেন না। এমন কোনো ব্যক্তি যে আপনার কষ্টের মূল্য দেয় না, যে আপনার কষ্টকে বুঝতেই চায় না, সেই ব্যক্তির কাছে গিয়ে আপনি আপনার কষ্টের কথা বলতে যাবেন না। এর পরের কার্ড এসেছে আপনার জন্য six of coins. Six of coins, দেখুন এই দুজন ভিক্ষুক এই ব্যক্তিটির উপর নির্ভরশীল, সে কিন্তু তাদেরকে দান করছে, তবু দেখুন ওর মুখে কত অহংকার। আপনিও কিন্তু খুব সহজে কারোর থেকে কিছু নেবেন না, অর্থাৎ আমি বলতে চাইছি কারোর প্রতি অতিরিক্ত নির্ভরশীল হবেন না। যতটুকু পারেন আপনি নির্ভরশীলতা, অপরের উপর নির্ভরশীলতাকে একদম কমিয়ে দিন। আত্মনির্ভর হন, দেখবেন অনেকটাই শান্তি পাবেন। সে আপনার যেই হোক না কেন, তার প্রতি আপনি কো ডিপেন্ডেন্সি যদি আপনার না থাকে, তাহলে দেখবেন আপনার আত্মমর্যাদাও বেড়ে যাবে, সেই ব্যক্তিটির চোখেও কিন্তু আপনি রেসপেক্ট পাবেন। এর পরের কার্ড এসেছে নাইন অফ কাপস। অর্থাৎ আপনার ব্যক্তিগত বিষয়ে, আপনার ব্যক্তিগত কোনো বিষয় আপনি কারোর কাছে শেয়ার করবেন না। আপনার প্রাইভেসি আপনি বজায় রাখুন। জনে জনে আপনার কোনো যদি কথা থাকে, আপনার গোপনীয় বা বিশেষ কিছু থাকে, তাহলে সে কথা আপনি জনে জনে বলে বেড়াবেন না, আপনি নিজের মধ্যেই তা সীমাবদ্ধ রাখুন, অন্যের কাছে বলে সহজলভ্য হবেন না। এর পরের কার্ড এসেছে আপনার জন্য কুইন অফ কাপস। আপনার ইমোশনকে যদি কেউ মূল্য না দেয়, আপনার ইমোশনকে যদি কেউ বুঝতে না চায়, তাহলে আপনি আপনার ইমোশন কারোর সঙ্গে শেয়ার করতেই যাবেন না। আপনার ইমোশনকে এখানে দেখুন, এই কুইন অফ কাপস হচ্ছে এমন একজন কুইন, দেখুন কত বড় কাপ তার হাতে, অর্থাৎ সে তার ইমোশনকে সে নিজের কন্ট্রোলে রেখেছে, তার ইমোশনকে অন্য কেউ হেলাতে পারবে না, অন্য কাউকে সে তার ইমোশন শেয়ার করবে না। অর্থাৎ আপনিও এমন ব্যক্তি হয়ে যান যেন আপনার যে ইমোশন, যারা শুধু আপনাকে বোঝে তাদের সঙ্গে শেয়ার করুন, বাদ বাকি কারোর সঙ্গে আপনার ইমোশন শেয়ার করার কোনো দরকার নেই। এইবার দেখব এই ডেকের মাধ্যমে কিভাবে আপনি একটু মানসিকভাবে ভালো থাকতে পারেন।
Thank you, thank you universe, thank you. এর পরের কার্ড এসেছে the outsider. এর পরের কার্ড এসেছে the burden. এর পরের কার্ড এসেছে অ্যালোননেস। এর পরের কার্ড এসেছে মোরালিটি। The outsider. আপনি যদি এমন ভাবতে পারেন যে যারা আপনাকে কষ্ট দিচ্ছে তারা আপনার যতই আপনজন হোক না কেন, তারা আপনার আউটসাইডার, হয়তো আপনার সঙ্গে এই ব্যক্তিগুলো হয়তো আপনার সোল ফ্যামিলির কেউ নয়, সে আপনার যতই ব্লাড রিলেশনের কেউ হোক না কেন, ইমোশনালি আপনার সঙ্গে রিলেশান থাক না কেন, ইমোশন বলতে চাইছি আমি প্রেমিক প্রেমিকা এইসব ব্যাপারে, যতই আপনার রিলেশনশিপে থাকুন না কেন, সেই ব্যক্তিটি কিন্তু আপনার সোল ফ্যামিলির কেউ নয়। আপনার যদি সোল ফ্যামিলির কেউ হতো তাহলে কিন্তু আপনাকে মানসিকভাবে আঘাত দিত না। সে আপনি যেমনই হন না কেন আপনাকে কিন্তু তারা জাজ করতো না, আপনাকে তারা আপনি যেমন ঠিক তেমনই আপনার সঙ্গে বিহেভ করতো। কিন্তু যারা আপনাকে মানসিকভাবে এইভাবে কষ্ট দিচ্ছে তারা আপনার সোল ফ্যামিলির নয়, এরা কিন্তু আপনার সঙ্গে কার্মিক রিলেশনশিপে আছে, সেই জন্যই কিন্তু তারা আপনাকে এত কষ্ট দিচ্ছেন, আপনার ইমোশনকে তারা বুঝতে চাইছেন না। আর এইখানে আমি আরেকটি মেসেজ দিচ্ছি, ধরুন একবার কেউ যদি আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে থাকে, যে কোনো কারণেই হোক, যদি আপনার সঙ্গে কেউ বিশ্বাসঘাতকতা করে থাকে, তাহলে মরে গেলেও সেই ব্যক্তিটিকে আপনি আর বিশ্বাস করবেন না। দ্বিতীয়বার সেই ব্যক্তিটিকে সুযোগই দেবেন না যেন আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে। এর পরের কার্ড the burden. এইখানে দেখুন এই ব্যক্তিটি, তার উপরে একজন ব্যক্তি বসে আছে, সে যেন সার্কাসের রিং মাস্টার, আর তার উপরে একটি মোরগ, সে যেন খেলা দেখাচ্ছে, আর এই ব্যক্তি যেন সবকে বয়ে নিয়ে যেতে পারছে না। এই পাহাড়ের ও ডেস্টিনেশনকে দেখাচ্ছে, আর এই ব্যক্তিটি সেই ডেস্টিনেশনে প্রাণপণ চেষ্টা করছে কিন্তু পারছে না। কিন্তু এই ব্যক্তিটি কিন্তু বুঝতেই চাইছে না যে সে কত কষ্টে আছে। অর্থাৎ আপনার ইমোশনের মূল্য যারা দেয় না, আপনার বিশ্বাসকে যারা মর্যাদা দেয় না, আপনার কষ্ট যাদের কোনো কষ্ট হয় না, তাদেরকে এবার নো বলতে শিখুন। আপনি এবার মুখের উপর তাদেরকে না বলতে শিখুন। এর আগে আপনি যদি ভেবে থাকেন যে ওদের সঙ্গে আপনার রিলেশন রয়েছে, আপনি কিভাবে ওদেরকে না বলবেন, কিন্তু না, এবার থেকে আপনার না বলতে হবে। আপনাকে না বলতে, আপনি যদি নিজে ভালো থাকতে চান তাহলে কিন্তু আপনাকে না বলতে হবে, যাতে আপনার কষ্ট হয়, যাতে আপনার যে বিষয়ে আপনার ক্ষতি হয়, তারা যদি আপনাকে ছলে বলে কৌশলে সেই কাজটি করাতে চায়, সেখানে আপনি না বলতে শিখুন এবং আপনি এটা বলতে শিখুন, I am not taken for granted. আপনি ওদের জন্য টেকেন ফর গ্র্যান্টেড হবেন না। এর পরের কার্ড এসেছে অ্যালোননেস। এখানে অ্যালোননেস আর লোনলিনেসের মধ্যে কিন্তু একটি তফাৎ আছে। ধরুন যারা আপনাকে বোঝেই না, ওদের সঙ্গে আপনি থেকে কি করবেন? এর থেকে আপনার অ্যালোননেস ভালো। আপনি যদি একা বাঁচা শিখে যান, একা বাঁচা শেখার মধ্যেও কিন্তু একটা আর্ট রয়েছে, তখন দেখবেন এই বাঁচার মধ্যেও একটা আনন্দ রয়েছে। আপনার অনেকগুলো বন্ধু বান্ধব থাকার থেকে, বাজে বন্ধু থাকার থেকে কিন্তু যদি আপনার একজনও বন্ধু ভালো বন্ধু থাকে তাহলেও কিন্তু ভালো, আর যদি না থাকে তো না, আপনি নিজেই নিজের বন্ধু হয়ে যান। আপনার সঙ্গে যাদের বনে না, যারা আপনাকে সব সময় কষ্ট দেয়, তাদের কাছে ছুটে ছুটে যাবেন না, তাদের কাছে গিয়ে সহজলভ্য হবেন না। অর্থাৎ আপনি ওদের কাছে গিয়ে কাঁদুনি গাইবেন না যে আমাকে আপন করে নিন বা আপন করে নাও বা কিছু। আপনি এমন কঠিন মানুষে পরিণত হয়ে যান যেন তারাও বুঝতে পারে আপনার মধ্যে যে একটা কোমল হৃদয় রয়েছে, সেই হৃদয়টাকে যেন তারা বারবার আঘাতপ্রাপ্ত করতে না পারে। পৃথিবীতে দেখবেন সবাই যদি আপনার বিরুদ্ধে থাকে, তবে একজন না দুজন কেউ একজন এমন থাকে যারা কিন্তু আপনাকে সত্যিই ভালোবাসে। সেই ব্যক্তিগুলোকে বেশি গুরুত্ব দিন। সে একজনই যদি হয়ে থাকে ভালো বন্ধু বা ভালো কেউ, তাহলে সেই ব্যক্তিগুলোকে গুরুত্ব দিন, তাদের কথা শুনুন। তারা যদি দূরেও থাকে তবুও তাদের কথা মনে করুন বা তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে কথা বলার চেষ্টা করুন। দেখবেন যারা আপনার ইমোশনকে বোঝে না, তাদের সঙ্গে যদি আপনি আপনার সমস্ত কথা খুলে বলেন, মনের কথা, তারা কিন্তু সেই ইমোশনের দামও দিচ্ছে না এবং আপনি কিন্তু হাসির পাত্র হচ্ছেন। আবার দেখবেন এমন কেউ থাকে যাদের কাছে আপনার দুঃখের কথা কিন্তু শেয়ার করতে হয় না, তারা কিন্তু আপনার মুখ চোখ দেখেই কিন্তু তারা বুঝতে পারে যে আপনি কষ্টে আছেন। এমন মানুষ কিন্তু আপনার জীবনে খুব কমই হয়, একজন দুজনই হয়। তাদের সঙ্গে শুধু আপনি আপনার কথা শেয়ার করুন। এর পরের কার্ড এসেছে মোরালিটি। আপনি আপনার মোরালিটিকে বজায় রাখুন। অযথা কারোর সঙ্গে ঝগড়া করতে যাবেন না, অযথা কারোর কোনো কিছুতে নাক গলাতে যাবেন না, কারোর ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করতে যাবেন না। আপনি আপনার জীবন নিয়ে ব্যস্ত থাকুন। এখানে মোরালিটি বলতে আমি কিন্তু তাই বুঝছি। আপনি আপনার কাজে মন দিন। আমি সবসময় এই কথাটা বলে থাকি, আপনি আপনার কাজে মন দিন।
আপনার স্পিরিচুয়ালিটিকে প্র্যাকটিস করুন। আপনি যা করতে ভালোবাসেন, আপনার যে নি টাইম সেই সময় আপনি সেইগুলো করুন। অর্থাৎ আমি বলতে চাইছি, ধরুন আপনি কেউ আছেন যারা গান গাইতে ভালোবাসেন, তো গান গান, কেউ নাচ করতে ভালোবাসেন সেটা করুন, কেউ ছবি আঁকতে ভালোবাসেন, কেউ আছেন যারা ঘুরতে পছন্দ করেন, তো আপনার যেটাতে আপনি মনে শান্তি পান সেটাই আপনি করুন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.